Hello friends, welcome to my channel. আশা করি তোমাদের প্রিপারেশন খুবই ভালো রকমের চলছে, পরীক্ষার আর বেশি দিন নেই। তাই আমি তোমাকে বলবো সিন, আনসিন, গ্রামার, রাইটিং প্রত্যেকটা সেকশন প্র্যাকটিস করতে থাকো, কেননা প্র্যাকটিসটাই কিন্তু আলটিমেটলি তোমাকে ভালো মার্কস এনে দেবে। এখন আজকের বিষয় হচ্ছে যে এমন কিছু যদি তোমাকে চিঠি লিখতে বলে যেখানে বলা হলো যে তোমার কিছু হারিয়ে গেছে, কোনো বাইসাইকেল হতে পারে, mobile phone হতে পারে, অ্যাডমিট কার্ড হতে পারে, এই রকম যদি তোমার কিছু হারিয়ে গেছে আর তোমাকে বলা হয় যে পুলিশ স্টেশনে একটা চিঠি লেখো বা একটা অ্যাপ্লিকেশন দাও, দরখাস্ত দাও, তাহলে তুমি কিভাবে লিখবে, নিজে থেকে কিভাবে লিখবে? ওকে, এখন সব সময় তো মুখস্থ করা সম্ভব নয়, এত এত টপিক আছে যেগুলোর উপরে রাইটিং পড়তে পারে। তো তাই আজকে আমি তোমাকে দেখাবো যে যদি কিছু চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া রিলেটেড যদি কোনো একটা চিঠি লিখতে বলে পুলিশ স্টেশনে, তাহলে তুমি কিভাবে লিখবে। সেটা তিনটের ক্ষেত্রেই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, সেটা সাইকেল চুরি হয়ে যাওয়া, অ্যাডমিট কার্ড চুরি হয়ে যাওয়া অথবা mobile phone চুরি হয়ে যাওয়া। ওকে, দেখো তাহলে শুরু করছি। দেখো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধুমাত্র আমি তোমাদের রাইটিং এর নোটস দিই না, রাইটিং নিজে থেকে কিভাবে লিখতে হবে সেটাও শেখাই। তাহলে আজকে সেটাই শেখাবো। দেখো খুব মন দিয়ে দেখো। তাহলে শুরুতে তোমাকে বলতে হবে, যেমন এডিটোরিয়াল লেটার লেখার সময় তুমি উপরে কি লেখো, টু the editor. তো এখানে তোমাকে এটা জানতে হবে আগে যে থানার হেড কে। থানার হেড হচ্ছেন O C, যাকে আমরা O C বলি। এখন এটার শর্ট ফর্মটা হয়তো তোমরা জানো যে O C, কিন্তু এর ফুল ফর্মটা হচ্ছে অফিসার ইন চার্জ। তাহলে এটাকে তুমি কি লিখবে, to the officer in charge. Okay, দেখো to the officer officer in charge, এখানে একটা হাইফেন দেবে, ঠিক আছে, অফিসার ইন চার্জ। এইবারে নিচে পুলিশ স্টেশনটার নাম দেবে। ওকে, এখন যে কোনো পুলিশ স্টেশন দিতে পারো, তোমার নিজের এলাকার যে পুলিশ স্টেশন সেটাও দিতে পারো। ওকে, এইখানে আমি একটি নাম দিচ্ছি যে কোনো, সেটা হচ্ছে Simlapal police station. Okay, Simlapal police station. Okay, এইবারে নিচে তুমি কি লিখবে, জেলার নাম লিখবে, যে জেলার আন্ডারে এটা পড়ছে। এখানে আমি বাঁকুড়া লিখছি, যেহেতু এই জায়গাটা বাঁকুড়ার আন্ডারে পড়ছে। ওকে, তাহলে বাঁকুড়া। এইবারে একটা কমাও দিতে পারো অথবা হাইফেন দিতে পারো। এবারে পিনকোডটা দিলে, তাহলে এখানে আমি এই জায়গার এই এলাকার যে পিনকোড আছে সেটা আমি দিয়ে দিলাম। ওকে, বাস এখানে তুমি ব্র্যাকেটে ডাব্লিউবি লিখতে পারো বা নাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই।
তো এইগুলো বলছি ফরম্যাটের কথা। যেমন এইখানে এবারে তোমাকে সাবজেক্ট লিখতে হবে, অফিসিয়াল লেটার মানেই তোমাকে একটা সাবজেক্ট লিখতে হবে। যেটা বলা হয় যে ফরম্যাটের ক্ষেত্রে তিন নাম্বার থাকে, থ্রি মার্কস থাকে, সেটা ঠিকই বলা হয় যদি তুমি ঠিকঠাক ফরম্যাটে লিখতে পারো। বডিতে হয়তো তোমার বেশি কিছু নেই, খুব বেশি মেটেরিয়ালস তুমি লিখতে পারোনি, খুব ছোট লিখেছো, কিন্তু যদি ফরম্যাটটাও ঠিকঠাক থাকে তবুও কিন্তু তুমি তিন থেকে চার থেকে পাঁচ নাম্বার কিন্তু পাবে। ওকে, যদি তুমি একটু বডিটাও লেখো। তাই আমি তোমাকে বলবো যে কোনো ভয় করার কিছু নেই, তুমি দেখো ভালো রকম ভাবে, একদম স্কিপ করবে না, কারণ এটা নোটসের ব্যাপার নয়। যদি তুমি নোটস চাও তাহলে কিন্তু তুমি আমার অলরেডি নোটস সেকশনে, মানে রাইটিং এর নোটস যেগুলো আমি দিচ্ছি পরপর পেজ বাই পেজ, যে পর্ষদের টেস্ট পেপার থেকে, সেইখানে তুমি পেয়ে যাবে এটা। ওকে, এটাকে আমি তোমার শেখাচ্ছি যে নিজে থেকে কিভাবে লিখবে। দেখো তাহলে সাবজেক্ট তুমি কি লিখবে না লিখবে লস অফ, লস মানে হারিয়ে যাওয়া, কিসের? এবারে তুমি তিনটেই লিখতে পারো। এখানে আজকে তোমাকে আমি প্রথমত দেখাচ্ছি যে mobile phone হারিয়ে গেলে তুমি কিভাবে লিখবে। ওকে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে আমি বলতে থাকবো যে দেখো এই জায়গাতে তুমি অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে তুমি কি লিখবে, এই জায়গাতে বাইসাইকেল হারিয়ে গেলে তুমি কি লিখবে। ওকে, তাহলে এইখানে তুমি লিখবে loss of the mobile phone, শুধু mobile phone না, loss of the mobile phone. Okay, বাস। এইবারে তোমাকে যেমন এডিটোরিয়াল লেটারে তুমি লেখো যে স্যার, বা হেডমাস্টারকে লেখার সময়ও তুমি লেখো যে স্যার, সেই রকম তুমি এইখানে স্যার লিখবে। অথবা যেটা তুমি পুলিশ স্টেশনে লিখছো তাদের একটু অথরিটিটা বেশি, তাই তোমাকে এখানে রেসপেক্টেড স্যার বলাটা আরো ভালো, ঠিক আছে? তাহলে এইখানে তুমি কি লিখবে? Respected sir. কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এই লাইনেই কিন্তু আসছে পুরো জিনিসটা, ভালো করে লক্ষ্য করো, এই যে ডট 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 দিলাম, ঠিক আছে? এইবারে কিন্তু বাকিটা এই এত দূর আসবে পুরোটা। এইগুলো আমি ফরম্যাটের কথা বলছি এখনো, কিন্তু বডির কথা কিন্তু এখনো বলিনি ঠিকঠাক। দেখো তাহলে শুরু করছি যে রেসপেক্টেড স্যার বলে কি বলবো, সম্মানীয় বা অনারেবল যেটা আমরা বলি, respected sir. Okay, respected sir, বাস। এবার কমা দেব, এবার এইখান থেকে শুরুটা করব যে কি বলবো, শুরুটা কিভাবে বলবো যে আমি কমা দিয়ে মিস্টার অমুক, মিস্টার যোগ করতে পারো আবার নাও যোগ করতে পারো। ওকে, শুধুমাত্র নামটা লিখতে পারো, আমি মানে আই কমা, এবার তোমার নামটা, এবার কমা দিয়ে তারপর তোমার বাবার নামটা বলবে, কিন্তু শুধুমাত্র বাবার নামটা তো লিখলে হবে না, তোমাকে বলতে হবে the son of অমুক, এবার তোমার বাবার নাম। ওকে, তাহলে দেখো কিভাবে লিখবে, আই কমা, এইখানে আমি এক্স ওয়াই জেড বলে দিচ্ছি, ওকে, নিজের নামটা তুমি যে কোনো কিছু লিখতে পারো, I X Y Z comma কি না the son of, the son মানে হচ্ছে পুত্র, ছেলে, অফ কি, এইখানে তুমি মিস্টার যোগ করতে পারো অথবা নাও যোগ করতে পারো। এইখানে তুমি এ বি সি লিখে দিই, আমি এখানে এ বি সি লিখলাম, এখানে তুমি তোমার বাবার নামটা লিখবে, এইখানে তোমার নিজের নামটা লিখবে। তাহলে I X Y Z the son of A B C am residing, reside করা মানে হচ্ছে থাকা, তাহলে এখন থাকছি, এম রিসাইডিং মানে কি থাকছি এখন, মানে আমি অধিবাসী, সেখানকার অধিবাসী। তাহলে I X Y Z the son of A B C am কি কারেন্টলি রিসাইডিং বলতে পারো, কারেন্টলি মানে এই এখন বর্তমানে, কারেন্টলি রিসাইডিং, রিসাইডিং কোথায় না অ্যাট, এইবারে তুমি এই পুলিশ স্টেশনের আন্ডারে অনেক গ্রাম হয়, তোমার নিজের গ্রামের নামটা তুমি লিখে দেবে। ওকে, ভিলেজ বলে এখানে তুমি লিখবে না যে অ্যাট ভিলেজ অমুক পোস্ট অমুক, এরকম লেখার দরকার নেই, শুধুমাত্র এটা বললেই হয়ে যায়, ঠিক আছে। রিসাইডিং অ্যাট, এইখানে আমি একটি নাম লিখছি, সেটা হচ্ছে বিক্রমপুর। ওকে, মন গড়া যে কোনো একটা তুমি নামও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে I X Y Z the son of A B C am currently residing at Bikrampur under your police station, মানে যেটা অধীনে আছে, এই বিক্রমপুর এরিয়াটা কার অধীনে আছে, এই পুলিশ স্টেশনের অধীনে আছে। তাহলে এখানে তুমি লিখবে যে আন্ডার your police station বলতে পারো, আপনার পুলিশ স্টেশনে, অথবা তুমি বলতে পারো নামটাই দিয়ে দিতে পারো। এখানে যেমন আমি বলছি যে Simlapal police station, okay, Simlapal police station, এই হচ্ছে ব্যাপার। তাহলে একটা ফুল সেন্টেন্স হলো, ইন্ট্রোডাকশন হলো, ঠিক আছে, যে আমি অমুক অমুকের ছেলে, বাস করি অমুক গ্রামে, আন্ডার সিমলাপাল পুলিশ স্টেশনে, আন্ডার অমুক পুলিশ স্টেশনে, যেটা এবারে তুমি দেবে। এইবারে আসছে বিষয় যে তোমার অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছেটা কি। এইবারে তুমি বলো আচ্ছা যে কবে হারিয়েছে, এটাও কিন্তু তোমাকে বলতে হবে, কোন জায়গায় হারিয়েছে, যে জিনিসটা তোমার হারানোর কথা এবারে তুমি বলবে। ধরে নাও আমি mobile phone হারিয়ে যাওয়ার কথা বলছি, তাহলে এখানে বাংলায় কি বলবো যে আমি হারিয়েছিলাম আমার মোবাইল ফোনটা অমুক জায়গাতে অমুক দিনে। বোঝা গেল কি বলছি? যত স্পেসিফিক হতে পারো। তাহলে কি লিখবে, I lost, আমি হারিয়েছিলাম, লস নয় কিন্তু, লস মানে ক্ষতি, ওকে, হারিয়ে যাওয়া, নাউন ফর্ম, আর লস্ট হচ্ছে ভার্ব। তাহলে I lost my mobile phone বা স্মার্টফোন, তুমি যে কোনো কিছু লিখতে পারো। I lost my mobile phone কোথায়, কবে না অন। আচ্ছা এইখানে একটা জিনিস লিখতে ভুলে গেলাম, সেটা সেটা হচ্ছে ডেটটা। ওকে, ধরে নাও আজকে ডেটটা দিয়ে দিলাম উনিশ তারিখ, ওকে, উনিশ তারিখ দিলাম। তাহলে যদি আজকে উনিশ তারিখ হয়, মানে আজকে আমি লিখছি এই লেটারটা, তাহলে মোটামুটি তুমি গতকাল হারিয়েছিল, গতকাল হারিয়ে গেছিল এইরকম লেখো। ওকে, তাহলে I lost my mobile phone on, এইখানে তুমি আগে ইয়েস্টারডে বলতে পারো যে গতকাল, ইয়েস্টারডে, ইয়েস্টারডে, এবারে কমা দিয়ে একটা বলতে পারো যে on eighteen January, okay eighteen January. তাহলে তুমি ডে বলে দিলে, বার বলে দিলে, এবারে জায়গা বলতে হবে যে I lost my mobile phone yesterday on eighteen January in কি দ্য, বা ইন না বলে এইখানে তুমি বলবে যে কোনো একটা জায়গার কাছে, কোনো একটা পার্টিকুলার ল্যান্ডমার্ক হতে পারে। এইখানে আমি ল্যান্ডমার্কটা দিচ্ছি একটা ব্যাংককে, ব্যাংক বলতে পারো, কোনো স্কুল বলতে পারো, ওকে, কোনো স্টেশন বলতে পারো, বিভিন্ন রকম বলতে পারো। তো এইখানে আমি বলছি কোনো একটা ব্যাংকের কাছে, নিয়ার কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাছে। কিন্তু এটাও তোমাকে দেখতে হবে যে একটা ব্যাংকের বিভিন্ন শাখা থাকে, ব্রাঞ্চ থাকে, ঠিক আছে। তাই তুমি এইখানে একটু স্পেসিফিক বলো যে near the main branch of, main branch, sub branch, এইরকম আলাদা আলাদা হয় কিন্তু। তাহলে এইখানে তুমি বলো near the main branch of, near the main branch, okay, main branch of কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, বা যে কোনো ব্যাংকের নাম তুমি দিতে পারো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, বা ওই যে বললাম ব্যাংক না হয়ে অন্য কিছু হতে পারে। এগুলোকে ল্যান্ডমার্ক বলা হয়, যেগুলোকে দেখে আমরা মার্ক করি কোনো একটা জায়গাকে। ওকে, বাস এইখানে, বাস এখানেই শেষ, যে তুমি কোথায় হারিয়েছিলে আর কবে হারিয়েছিলে। এইবারে তো তোমাকে বলতে হবে যে মোবাইলের ব্র্যান্ড নেম কি ছিল, মোবাইলটা অ্যাকচুয়ালি কি ছিল, কিভাবে পুলিশ খুঁজবে যদি খুঁজতে চায়। তাহলে তুমি কি বলবে, the brand name of the, দেখো এইখানে যদি তুমি লস্ট my mobile phone না বলো, তুমি যদি বাইসাইকেল বলো, তাহলে প্রথম কথা হচ্ছে এখানে I lost my mobile ফোনকে তোমাকে I lost my bicycle বলতে হবে। কিন্তু বাইসাইকেলের তো নাম হয়, ঠিক আছে, নাম হতে পারে, কিন্তু মোবাইলের ক্ষেত্রে যেমন আর যে সমস্ত জিনিসগুলো হয়, আইএমইআই নাম্বার হয়, এই জিনিসগুলো তুমি দিতে পারবে না, ঠিক আছে, সেই কিছু লিমিটেশন আছে। তো এখানে তুমি মোবাইলের ক্ষেত্রে ব্র্যান্ড নেম দেবে, সিম কার্ডের কথা বলবে, আচ্ছা সিম কার্ডের নাম্বার যেগুলো থাকবে, যদি দুটো ডুয়াল সিম mobile phone হয়, এখন তো সবই dual dual SIM mobile phone, তো তাহলে তুমি ওইখানে বলে দেবে যে সিম কার্ডের নাম্বারগুলো কি কি ছিল। আচ্ছা, এটাও কিন্তু তুমি জেনে রাখবে যে দুটো সিম কার্ড হলে দুটো আইএমইআই নাম্বারও হয়ে যায়। তো তোমাকে অত স্পেসিফিক জায়গায় যাওয়ার দরকার নেই, তুমি একটা আইএমইআই নাম্বার দেবে আর দুটো সিম কার্ড তুমি ইনক্লুড করবে যে হ্যাঁ দুটো সিম কার্ড ছিল যেগুলোর নাম্বার ছিল এই এই, বাস, ঠিক আছে। দেখো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ডিটেলস যেগুলো তোমার এই বডিটাকে, অফিসিয়াল লেটারের বডিটাকে অনেক ডিটেলড বানাবে, অনেক কম্প্যাক্ট বানাবে, ওকে, ইনফরমেটিভ বানাবে। তাহলে তুমি কি লিখবে, the brand name of the বা হ্যান্ডসেটের নামও বলতে পারো, the brand name বা মডেল নেম, মডেল নেমও বলতে পারো। ওকে, এখানে ব্র্যান্ড নেম লিখলেও কোনো অসুবিধা নেই। The brand name of the mobile phone, of the mobile phone is, কেননা এখানে তুমি মনে করছো যে হ্যাঁ মোবাইল ফোনটা এখনো এক্সিস্ট করে, ছিল বলছো না। Okay, the brand name of the mobile phone is, এইখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, তোমরা নিজের ইচ্ছে মতো দিতে পারো। এখানে নাম দিয়ে দিলাম ভিভো ভি ইলেভেন, ওকে, বা এইরকম কিছু একটা নাম দিয়ে দিতে পারো, সেটা বাস্তবে থাকতে পারে নাও থাকতে পারে। ওকে, ভিভো ভি ইলেভেন, ঠিক আছে। এইবারে তুমি বলো যে এর আইএমইআই নাম্বারটা কি ছিল। Okay, its I M E I number was, I M E I number was বা ইজ, এখানে যেহেতু তুমি বর্তমান কালে বলছো ইজ কি, এইখানে তুমি লিখে দেবে এইরকম কিছু একটা, দুটো লেটার দেবে আর তারপরে ছটা মানে ডিজিট দেবে, তিন দুই এক চার পাঁচ দুই, এইরকম কিছু একটা মন গড়া দিয়ে দিলে। ওকে, তাহলে it's I M E I number is অমুক বলে দিলে, ঠিক আছে। এইবারে তুমি বলো যে ইট ইনক্লুডেড, ইনক্লুড করা মানে হচ্ছে ওটার ভেতরে থাকা, ইট কন্টেন্ট বলতে পারো, কন্টেন্ট করা মানে ওটার ভেতরে থাকা। তাহলে ইট কন্টেন্ড, ইট কন্টেন্ড কি কি কন্টেন্ট করছিল এটা, two SIM card, two SIM cards, okay, two SIM cards হয়ে গেল। এবারে তুমি বলো যে নাম্বারগুলো কি ছিল ওই সিম কার্ডগুলো, the numbers, okay, the numbers of those SIM cards, of those SIM cards, the numbers of those SIM cards. এবার একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে মোবাইল নাম্বার যেগুলো থাকে সেগুলো কিন্তু দশটা ডিজিটের হয়। তাহলে এইখানে তুমি দিয়ে দিতে পারো এক দুই তিন চার পাঁচ ছয় এরকম ইচ্ছে মতো সাত আট নয় শূন্য। অ্যান্ড আরেকটা বলতে হবে, উল্টো দিক থেকে বলে দিলে বা কিছু একটা বানিয়ে দিলে নাইন ফোর এইট নাইন এইরকম, ঠিক আছে, বাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বাস হয়ে গেল, ঠিক আছে। এইবারে তুমি বলো যে মোবাইল ফোনটা তুমি কোথায় কিনেছিলে, ঠিক আছে, কেননা কেনার যদি তুমি কিনেছো তবেই তো এটার প্রমাণ যে তুমি ওটা, তুমি আবার ওটা কারো কাছ থেকে চুরি করনি, কারণ ওর নিশ্চয়ই রেকর্ড আছে তোমার কাছে, ইনভয়েস যেটাকে বলা হয়, ঠিক আছে, পেমেন্ট ডিটেলস যেটা। তাহলে তুমি বলো যে I bought, আমি কিনেছিলাম this mobile phone this mobile phone কোথা থেকে না from the famous, famous না বললেও চলবে, from the shopping site, online shopping site তুমি বলতে পারো, from the online shopping website না বলে তুমি শর্টকাটে বলো শপিং সাইট কি, কমা দিয়ে একটা বলবে যে ফ্লিপকার্ট। ওকে, যে আমি ফ্লিপকার্ট ওয়েবসাইট থেকে আমি কিনেছিলাম, বাস। কবে না তারিখটাও তুমি দিতে পারো অন, এইখানে তুমি বলছো যে হারিয়েছে আঠেরোই জানুয়ারিতে, ওকে, তাহলে এখানে তুমি বলো যে এক মাস আগে মোটামুটি বলো, ঠিক আছে, জানুয়ারিটা বাদ দিয়ে তুমি বলে দাও যে এইটিনথ বা এইটিনথ না ফিফটিন্থ, এইখানে একটা আগে বলো যে last month, okay, last month on এত তারিখ, লাস্ট মান্থ মানে গত মাসেই তুমি কিনেছিলে, লাস্ট মান্থ, লাস্ট মান্থ, এক সেকেন্ড, অন ফিফটিন্থ ডিসেম্বর, বাস, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। তাহলে এই হয়ে গেল তোমার বেসিক জিনিসটা, যে তোমার ফোনের আইডেন্টিটি কি ছিল, কি ব্র্যান্ড ছিল, সেটার নাম কি ছিল, সেটার মধ্যে আইএমইআই নাম্বার কি ছিল তার ভেতরে, আচ্ছা তার ভেতরে সিম কার্ডগুলো কি কি ছিল, এই হচ্ছে ব্যাপার। এইবারে তুমি বলবে যে প্লিজ আপনাকে এটা রিকোয়েস্ট করছি যে তাড়াতাড়ি এটার রিকভারির ব্যবস্থা করুন, কিন্তু তার আগে তোমাকে একটা জিনিস বলতে হবে যে আমার কমপ্লেন্ট যেটা সেটা আপনি রেজিস্টার করুন, ওকে, তার জন্যই তো তোমার দেওয়া এই লেটারটা। তাহলে তুমি বলো যে I request you, আমি রিকোয়েস্ট করি আপনাকে কি, to register my complain, to register my complain, okay, complaint খেয়াল রাখবে যখন নাউন ফর্ম হয় তখন টিটা হয়, কমপ্লেন্ট, রেজিস্টার মাই কমপ্লেন্ট, এবং কি করুন একটা আমাকে অ্যাটেস্টেড কপি দিন। অ্যাটেস্টেড কপি মানে হচ্ছে যেটা দিয়ে তুমি দেখাতে পারবে যে দেখুন, মানে কোনো ফোন কোম্পানিকে যে দেখুন আমার মোবাইল হারিয়ে গেছিলো তাই আমার সিম কার্ড এখন নেই, তো আমাকে একটা ডুপ্লিকেট সিম কার্ড দিন, মানে নতুন আর কি, ওই সেম নাম্বারে। তাহলে কি, I request you to register my complaint and, এবং কি, give me give me an attested copy, এক সেকেন্ড কতক্ষণ হলো দেখা যাক, হ্যাঁ ঠিক আছে, an attested an attested copy copy যাতে, মানে কি সো that, এটাকে বলা হয় সো that, so that যাতে কি করতে পারি আমি, so that I can, so that I can get, যাতে আমি পেতে পারি, কি পেতে পারি, duplicate SIM card, duplicate SIM card, ঠিক আছে।
এইবারে তোমাকে রিকোয়েস্ট করতে হবে যে যদি পসিবল হয় তাড়াতাড়ি রিকভার করুন, ঠিক আছে। I also request you, এবারে তোমাকে আরো বলতে হবে যে আমি আরো আপনাকে রিকোয়েস্ট করছি, I also request you, I also request you. আচ্ছা, কত দামে কিনেছিলে সেটা বলা হলো না, তাই না? এই জিনিসগুলো কিন্তু মেনশন করতে হবে। Online shopping site Flipkart last month, okay, on fifteenth December. এইখানে একটা কথা তোমাকে বলতে হতো যে ইট it's cost ওয়াজ, এর কস্ট দাম কত ছিল, it's cost ওয়াজ কি অ্যাপ্রক্সিমেটলি, প্রায়, ওকে, অ্যাপ্রক্সিমেটলি কত না fifteen thousand rupees, fifteen thousand rupees, okay. বাস, এবারে তুমি কি বলবে, I also request you, I request also I also request you to make a quick recovery, make a quick মানে তাড়াতাড়ি রিকভারি যাতে করা যায়, কুইক রিকভারি কিসের, অফ the বা মাই বলতে পারো, of my lost mobile phone, হারিয়ে যাওয়া mobile phone, বাস, আর কিচ্ছু লেখার দরকার নেই, ঠিক আছে। If possible, যদি পসিবল হয়, এটা তোমাকে জুড়ে দিতে হবে, ওকে, এই হচ্ছে ব্যাপার। এইবারে তোমাকে লিখতে হবে থ্যাঙ্কিং you, মানে আপনাকে ধন্যবাদান্তে, যেটা বাংলায় বলা হয়, তাই না? তাহলে তুমি কি বলবে, thanking you, thanking you, কমা দেবে, এইখানে ডান দিকে লিখবে ইয়োর্স ওবিডিয়েন্টলি, আপনার অনুগত, ইয়োর্স ওবিডিয়েন্টলি কি না, এখানে তুমি যে নামটা লিখেছো এখানে আমি এক্স ওয়াই জেড লিখে দিলাম, তুমি নিজের নাম দেবে, ওকে। আর এইখানে কিন্তু তোমাকে নিজের অ্যাড্রেস দিতে হবে, ওকে, নিজের অ্যাড্রেস এইখানে তুমি দেবে, এ হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা বলবে। এইবার কথা হচ্ছে যদি বাইসাইকেল বলতো তাহলে তুমি কি বলতে, the brand name of the bicycle is Hero বা অন্য কিছু হারকিউলিস কিছু একটা হতে পারতো। এবারে তোমাকে ব্যাপার হচ্ছে যে বাইসাইকেলের ক্ষেত্রে তো তুমি ওই রকম বলতে পারো না, কারণ ওটা স্পেসিফিক কোনো নাম্বার থাকে না, আইএমইআই নাম্বার নেই। তাহলে তুমি কিছু মার্কিং বলতে পারো যে the colour of the bicycle was green বা ইয়েলো বা যাই কিছু একটা কিছু কালার বললে, okay. There was on the bicycle there was my name, ঠিক আছে, রিটেন অন it, ওই বাইসাইকেলের উপরে আমার নাম লেখা ছিল, এইরকম জিনিসগুলো বলতে পারো, ঠিক আছে। আরো কিছু মার্কিংস তুমি বলতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। এখন এটা যদি হয়তো বডিটা তোমার ছোট মনে হচ্ছে, তো এর সাথে কিছু জিনিস জুড়ে দেওয়া যায়, যে যেমন ধরে নাও তুমি বললে যে I am a very poor student, I do not have sufficient money to buy a new phone. আমার কাছে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ মানি নেই, টাকা নেই, অর্থ নেই নতুন ফোন কেনার জন্য। এই জিনিসটা হলেই মোটামুটি আর একটু বড় হয়ে যাবে। আমি তোমাকে জাস্ট বেসিক জিনিসটা বললাম যে তুমি কিভাবে ইজিলি একটা রাইটিং লিখে ফেলতে পারবে, কোনো অসুবিধা নেই তোমাদের। তোমাদের আর কোনো বিষয় যদি থাকে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট সেকশনে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, বন্ধুদের সাথে লাইক করবে অবশ্যই, আর যদি বেল আইকনটি প্রেস না করে থাকো অবশ্যই করে রাখো, কারণ এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওস কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসতেই থাকি। চলো আজকের জন্য এতটাই, thank you, by.